তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন কাঞ্চন মল্লিক। বাবার বিয়ে নিয়ে কি বললেন কাঞ্চনের ছেলে ওশ? আমরা নতুন করে জীবন শুরু করব মা। 10 বছরের ওশ বাবাকে কি ক্ষমা করতে পারল? 10ই জানুয়ারি আইনত বিচ্ছেদ হয়েছে কাঞ্চন মল্লিক আর তার দ্বিতীয় স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের। 14ই ফেব্রুয়ারি শ্রীময়ী চট্টরাজের সঙ্গে আইনত বিয়ে সেরেছেন অভিনেতা কাঞ্চন মল্লিক। 6ই মার্চ বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন কাঞ্চন আর শ্রীময়ী, করছেন সামাজিক বিয়ে। বাবার বিয়ে নিয়ে কি প্রতিক্রিয়া দিল কাঞ্চনের 10 বছরের ছেলে ওশ? এই বিষয়ে এক সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করা হয়েছিল পিঙ্কির সঙ্গে। জানা যায়, কাঞ্চনের সঙ্গে ডিভোর্সের পর ছেলে ওশের কাস্টাডি পেয়েছে মা পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। যদিও কাঞ্চন ছেলের কাস্টাডি দাবি করেননি বলেই জানা গিয়েছে। তবে ছেলের ভবিষ্যতের জন্য পিঙ্কিকে মোটা টাকা খোরপোশ দিয়েছেন অভিনেতা, এমনটাই জানিয়েছেন পিঙ্কি। পিঙ্কির কথায়, এই টাকা ওশের, আমার নয়, ওর ভবিষ্যতের জন্য খরচ করব। এছাড়াও পিঙ্কি জানিয়েছেন, ওশ বলল, যেটা বাস্তব সেটা বাস্তব, আমরা নতুন করে জীবন শুরু করব মা। জ্ঞান তো বাবা মাকে একসঙ্গে সংসার করতে দেখেনি সে, মাই যেন তার কাস্টাডি পায়, একমাত্র ইচ্ছে ছিল ছেলের। তবে বাবার প্রতি কোনো অভিমান বা ঘৃণা নেই ছেলের। কাঞ্চনের প্রাক্তন স্ত্রী পিঙ্কি জানিয়েছেন, বাবাকে ক্ষমা করে দিয়েছে ওশ। আপাতত ছেলেকে নিয়ে নিজের মাসি ঠাম্মি সাবিত্রী চট্টোপাধ্যায়ের বাড়িতেই থাকছেন পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।